ভক্তবৃন্দ, বৃন্দাবন চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা, ব্রজমণ্ডল পরিক্রমা আমরা মায়াপুর শ্রী চৈতন্য মঠ, চৈতন্য মঠের আচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের আনুগত্যে এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা আমরা করব। তাই সে বিষয়ে আমরা একটু শ্রবণ করব। জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, চুরাশি ক্রোশ পরিক্রমা কি জয় হোক, জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, গান্ধার্বিকা গিরিধারী জয় হোক। আমরা বৃন্দাবনের চুরাশি ক্রোশ ধাম পরিক্রমা, এই ধামে চুরাশি ক্রোশ যে ব্রজমণ্ডল পরিক্রমা, এই ব্রজমণ্ডল পরিক্রমা দ্বাদশ বন যুক্ত যে বারোটা বন আছে, সেই বারোটা বনের পরিক্রমা আমরা mayapur chaitanyamath আচার্যদেব গুরুদেব ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের তত্ত্বাবধানে এই বারোটা বন পরিক্রমা করব। এই বারোটা বনে প্রথম বৃন্দাবন, মধুবন, তালবন, খদিরবন, বহুলাবন, কুমুদবন, কাম্যবন, ভদ্রাবন, ভাণ্ডীরবন, বেলবন, লৌহবন, মহাবন। এই দ্বাদশটা বন আমরা পরিক্রমা করব। বারো দিনে বারোটা বন পরিক্রমা হবে। আজকের একটু আগে থাকতে জেনে নেওয়াই ভালো। এই প্রথম দিন আমরা যে বৃন্দাবন পরিক্রমা করব, যে গোপেশ্বর, নন্দীশ্বর, চাগলেশ্বর এবং যে মথুরাতে ভূতেশ্বর, এই চারটি চারজন মহাজন শিবজি আছে, ভক্তের আনুগত্যে পরিক্রমা করা বিধি। তাই তার সঙ্গে সঙ্গে গুরু আনুগত্য আমরা সৌভাগ্যবান, গুরুদেবের সঙ্গে এই ব্রজমণ্ডল পরিক্রমা করব, দ্বাদশ বন পরিক্রমা করব। প্রথমে পরিক্রমা আরম্ভ করতে হয় ভূতেশ্বর মহাবন থেকে, অর্থাৎ মহাবন ভূতেশ্বর মহাদেবের কৃপা নিয়ে আমরা বৃন্দাবন পরিক্রমা করব। সেই বৃন্দাবন পরিক্রমা করতে গেলে আগে বৃন্দাবনের ধ্যান, বৃন্দাবনের স্তুতি আমরা একটু শ্রবণ করে নেব। শ্রীমদ্ বৃন্দাবনং রম্যং যমুনায় প্রদক্ষিণাৎ শুদ্ধ স্বর্ণময়ং স্থানং কল্পবৃক্ষং শোভবনম নানা পুষ্পবনং তত্র গন্ধেষু পরিপূরিতং ধ্যাং বৃন্দাবনং ধামং গোপ গোপী বিরাজমানম। শ্রী যমুনা দ্বারায় পরিবেষ্টিত শুদ্ধ সবর্ণের মতো উজ্জ্বল অগণতি কল্পবৃক্ষে অলঙ্কৃত নানা পুষ্পবন শ্রেণী শোভিত দিব্যগন্ধে আমোদিত গোপ গোপীগণ মণ্ডিত বিরাজিত অতিশয় রমণীয় বৃন্দাবন ধামকে আমরা অর্থাৎ সাধক জীব আমরা সেই বৃন্দাবন ধামকে দণ্ডবত প্রণাম করি। বৃন্দাবন ধাম আমাদের কৃপা করুক, আমরা যাতে নিত্য বৃন্দাবনে সেই রাধা গোবিন্দের সেবায় নিযুক্ত হতে পারি। বৃন্দাবন কিভাবে উৎপত্তি হয়েছে? নিত্য গোলকে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, তোমাকে ভৌম বৃন্দাবনে যেতে হবে। তখন বললেন, সেখানে তো যমুনা নাই, গোবর্ধন নাই, সুন্দর দিব্যকল্প দ্রুমাদ রত্না সিংহাসন নাই, গোপ গোপীবৃন্দ নাই, প্রভু আমি সেখানে কিভাবে যেতে পারি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অসংখ্য ব্রহ্মাণ্ডপতি তিনি বললেন, গোলকেশ্বর পরিপূর্ণতম দেব জনার্দন সাক্ষাৎ প্রভু ভগবান শ্রীকৃষ্ণ ভূভারণ হরণের জন্যে ভূলোকে গমন করলেন। তিনি শ্রীমতী রাধিকাকে বলিলেন, হে প্রিয়ে, হে ভীরু, তুমি ভূমণ্ডলে গমন করো। শ্রী রাধারানী বলিলেন, যে স্থানে বৃন্দাবন নাই, যমুনা নদী নাই, গোবর্ধন নাই, সেইখানে যাইতে আমার মন প্রসন্ন হইবে না। অতএব হে হরি, হে প্রভু স্বয়ং নিজ ধাম হইতে চৌরাশি ক্রোশ ভূমি গোবর্ধন এবং যমুনা এই পৃথিবীতে তিনি উপনীত করলেন, প্রেরণ করলেন। এইভাবে সেই শ্রী রাধিকা তার সহচরগণকে নিয়ে এই রাধে রাসেশ্বরী এবং ব্রজমণ্ডলের যে আনন্দ উৎসব, যে ভগবানের মাধুর্য লীলা আস্বাদন করার জন্যে স্বয়ং ভগবান গোপ গোপীবৃন্দকে সেই গোবর্ধন যমুনা সকলকে নিয়ে এই বৃন্দাবনে অবতীর্ণ হয়ে যে ভক্তদের প্রেম মাধুর্য আস্বাদন করার করাবার জন্যে তিনি অবতীর্ণ হয়েছেন এবং যদায় যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অর্থাৎ অবতার রূপে তিনি দেবকী বসুদেব গর্ভে এসে এই ভুয়ার হরণ করেছিলেন। তাই ভক্তগণ প্রত্যেক বছর ভক্তে আনুগত্যে এই ব্রজমণ্ডল পরিক্রমা আমরা করিয়া থাকি। তাই এই বৃন্দাবনে বিশেষ করে বৃন্দাবন ধামে কি কি দর্শনীয় আছে, স্বয়ং মহাপ্রভু তিনি ষড়গোস্বামীকে আদেশ দিয়েছিলেন লুপ্ত তীর্থ উদ্ধার, ভক্তি গ্রন্থ প্রণয়ন এবং শ্রীবিগ্রহের মূর্তি প্রকাশ এবং নাম সংকীর্তন প্রচার। তাই বৃন্দাবনে যে গোপনীয় স্থানগুলো ভগবানের নিত্য সহচরী গোস্বামীগণ তারা এই বৃন্দাবন ধাম প্রকট করেছেন। তাই গোস্বামীদের মন্দিরগুলো সবার প্রথমে আমরা দর্শন করে কৃপা আশীর্বাদ নিয়ে এবং অন্যান্য বনগুলো পরিক্রমা করব। তাই এই দ্বাদশ বনযুক্ত যে বৃন্দাবন চুরাশি ক্রোশ, তার মধ্যে বৃন্দাবন পরিক্রমা, পঞ্চক্রোশী পরিক্রমা বৃন্দাবন, সেখানে সমস্ত গোস্বামীগণের মন্দির, গোবিন্দ মন্দির, গোপীনাথ মন্দির এবং রাধারমণ মন্দির, গোপীনাথ মন্দির, রাধা বিনোদ মন্দির এবং গোকুলানন্দ, রাধা বিনোদ, এই সমস্ত গোস্বামীদের সব মন্দিরগুলো গুরুদেবের সঙ্গে আমরা দর্শন করব। তাছাড়া গোস্বামীদের সমাধি মন্দির আমরাও দর্শন করব, তাদের ভজন কুটির দর্শন করব এবং নিধুবন সেবাকুঞ্জ দর্শন করব, বংশীবট এবং গোপেশ্বর মহাদেবকে আমরা দর্শন করব।
এবং সনাতন গোস্বামীর বনখণ্ডী মহাদেব দর্শন করব, ইমলিতলা দর্শন করব, সিংহারবট দর্শন করব, কালিয়া দমন যে লীলা হয়েছিল সেই স্থান দর্শন করব, চিরঘাট দর্শন করব, পৌর্ণমাসীর মন্দির দর্শন করব, কেশিঘাট দর্শন করব, যমুনা দর্শন করব, অক্রূর তীর্থ দর্শন করব, মথুরায় জন্মভূমি দর্শন করব, ভূতেশ্বর দর্শন করব। এই সমস্ত অনেক আরও অনেক মন্দির আমরা গুরুদেবের আনুগত্য, গুরুদেবের সঙ্গে অসংখ্য বৈষ্ণবদের সঙ্গে আমরা দর্শন করে আমরা বৃন্দাবন ধামের যে অপ্রাকৃত লীলা আস্বাদন করব, স্মরণ করব, করে আমরা আমাদের সম্পূর্ণ নিত্য জগতে আমরা যেতে পারবো। কেন বৈষ্ণব আনুগত্য ছাড়া কোনো কিছু লাভ হয় না, ভগবান প্রসন্ন হয় না। তাই গুরুদেবের আনুগত্য আমাদের অনেক অনেক জন্মের সৌভাগ্য আছে। তাই এই রকম গুরুদেবের আনুগত্যে এবং চৈতন্য মঠের প্রভুপাদ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের আনুগত্যে আমাদের এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা বৃন্দাবন ধাম পরিক্রমা করার আমরা সুযোগ পেয়েছি। জয় হোক বৃন্দাবন ধাম কি জয়। বারো তারিখে আমরা এগুলো দর্শন করলাম, তেরো তারিখে এগুলো আমরা দর্শন করব। মধুবন, ভক্তগণ মধুবন জানেন যে মধুদৈত্যকে ভগবান বধ করেছিলেন এবং সেই মধুবন থেকে, মধুদৈত্য বধ থেকে মথুরা নাম হয়েছিল। সেই মধুবনে আমরা একটু ঘুরে আসি গুরুদেবের সঙ্গে। মধুবনে কি কি দর্শন করব? এই মধুবনের অপর নাম এখন মহলি, মহলি নামে প্রসিদ্ধ। এই মধুবনে ধ্রুবটিলা আছে। জানেন ধ্রুবের চরিত্র সকলের কম বেশি জানা আছে। ধ্রুব এখানেই তিনি তপস্যা করে শ্রীহরিকে লাভ করেছিলেন। সেই স্থান আমরা দর্শন করব। গুরুদেব আনুগত্য ধ্রুবটিলা দর্শন করব এবং ধ্রুবর তপস্যা করেছেন সেই স্থান দর্শন করব এবং শ্রীকৃষ্ণ মধুদৈত্যকে বিনাশ করেছিলেন এই সকল দর্শন করে আমরা আমাদের ভগবত ভক্তি লাভ করার যে অভীষ্ট অভীষ্ট পূরণ করব। এই মধুবনের মহিমা আমরা শুনলাম।
এর পরের দিন আমরা তালবন দর্শন করব। তালবন ভক্তবৃন্দ জানেন, ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের নিয়ে গোচরণ করতে করতে এই ভাদ্র মাসে ঠিক কৃষ্ণের জন্মাষ্টমীর আগে আগে তিনি গোচরণ লীলা করছে ভক্তদের সঙ্গে। হঠাৎ করে বলরাম এবং অন্যান্য সখারা তালের সুন্দর গন্ধ পেয়ে আকৃষ্ট হলেন। তখন বললেন, প্রভু আমরা তাল ফল সেবা করব। হঠাৎ করে বলরামজি বললেন, প্রভু আমরা তো তাল বন তাল সেবা করব, কিন্তু তাল বনে যে ধেনুকাসুর আছে, এই ধেনুকাসুর তিনি আমাদের শব্দ শুনে তেড়ে আসবে, আমাদেরকে বধ করবে। হুম তখন কৃষ্ণ বললেন, না না, আমরা এতগুলো সখা আছি, কি করতে পারে? আর তার থেকে আমাদের দাউ, বড় ভাই দাউ রয়েছে, যেখানে দাদা রয়েছে সেখানে আমাদের কিছুই হবে না, চলো আমরা তাল ফল আস্বাদন করি। আমরা সেই তালবন, এখনো কয়েকটি তাল গাছ আছে, সেই তাল বনে সখারা ঢুকে যেই তাল ফল খেতে আরম্ভ করেছে আনন্দের সহিত। এই তাল ফলে কি হয় না, কংস তিনি ওখান থেকে এই তাল দিয়ে এই যে ধেনুকাসুরের বংশগণ আছে তাহারা এই দিয়ে সোমরস বানায়, তাড়ি বানায় সহজ কথায়। তাই ভগবান সব কিছু ভগবানের বস্তু, তাই ভগবান গ্রহণ করার জন্য গিয়েছিলেন। কিন্তু অসুর প্রকৃতি যে ধেনুকাসুর, সে বুঝলে আমি একাই ভোগ করব। ভগবান তখন সেই ধেনুকাসুর শব্দ পেয়ে ছুটে এসেছিলেন যে সখাদের এবং ভগবান বলরামকে বধ করার জন্যে। তখন এসে সে ধেনুকাসুর ছুটে বধ করতে কামড়াতে আসলেন। ভগবান সেই ধেনুকাসুরকে অনেকক্ষণ ধরে তাকে তার সঙ্গে যুদ্ধ করলেন। অবশেষে এই ধেনুকাসুরের পা দুখানি ধরে ঘোরাতে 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 এমন আছাড় মেরে সেই তাল গাছের মধ্যে মারলেন, অসংখ্য তাল ফল ঝরঝর ঝরঝর করে পড়তে লাগলো। সখারা আনন্দে গুড়িয়ে নিল এবং অবশেষে সেই ধেনুকাসুর বধ হয়ে গেল। এবং তার যে সব চর বংশধরগণ অসংখ্য আস্তে আস্তে আক্রমণ করতে লাগলো। বলরামজি একটা গাছ, তাল গাছকে এমন ঠেলা দিলেন, অসংখ্য তাল গাছ পড়তে তাদের গায়ের উপর থেকে চাপা দিতে দিতে সমস্ত তালবনের যত অসুর ছিল সবাইকে বধ করেছিল। আমরা এই তালবনের ধেনুকাসুর বধ লীলা আমরা জানি এবং সেই স্থান আমরা দর্শন করব। জয় হোক বৃন্দাবন ধাম কি। কয়েকটি পাঠে আপনাদের এই দ্বাদশ বনের কি কি মহিমা আছে, হ্যাঁ, সেগুলো আমরা আগে থাকতে একটু শুনে নিলে স্মরণ হবে, খুব ভালো হবে। হরিনাম করতে করতে এই লীলা স্মর আর কর সংকীর্তন, অচিরে পাইবে রুচি পাবে প্রেমধন। আমরা প্রেমধন লাভ করতে গেলেই ভগবানের লীলা হরিনাম করতে করতে আস্বাদন করলে তবে আমরা ভগবানের নিত্যধামে তার চরণ সেবায় নিযুক্ত হতে পারবো। জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, জয় হোক চৈতন্য মঠের আচার্যদেব কি জয় হোক।